আ অনেক ভালো লাগছে। এটা আসলে অনেক বড় বিষয়। কারণ সবসময় তো আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
তিন নম্বরে যিনি রয়েছেন M D Taslim Uddin,
সো এবার আমার মাকে award দেওয়া হচ্ছে। আ তো খুব ভালো লাগছে।
district manager, Sirajganj.
সবসময় আপনি পান, এবার আপনার সামনে হচ্ছে আপনার মা পদক পেয়েছে।
করতালি হয়ে যায় তাসলিম উদ্দিনের জন্য।
সেই বিষয়টা আসলে আ কেমন অনুভব করছেন বা কি মনে করছেন?
এরপর পরে আসেন যিনি দ্বিতীয় পজিশন নিয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যানেজার, মানিকগঞ্জ, আবুল কালাম আজাদ।
আম অবশ্যই, কারণ আ ওটাই বললাম যে সবসময় তো আমি অ্যাওয়ার্ড পাই। বাট এবার আমা আম আমার কাজের জন্য আমার মাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এটা আসলে অনেক বড় বিষয় আমার জন্য।
এবং প্রথম অবস্থানে রয়েছে
কারণ আ মা এটা ডিজার্ভ করে। কারণ আমি আজকে এখানে আসতে পেরেছি আসলে মার সাপোর্টে। মা আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে এবং মার কারণেই আজকে আমি বিদ্যা সিনহা মিম হয়েছি।
প্রথম position M D Salauddin, district manager, Chattogram.
So সেখান থেকে তো খুব ভালো লাগছে।
আমরা একটু করতালি দিই প্রজেক্ট
তুমিও খুশি মা?
আপনার এই সফলতার পেছনে আসলে মায়ের কি অবদান বা কোন ধরনের কোন
ম্যানেজারদের জন্য।
আমার আমি আব হান্ড্রেড পার্সেন্ট আমা আমার আজকে এখানে
স্মৃতি থাকলে?
এবারে আসলে যে কাজটা আমরা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই এই স্মৃতিটা আসলে ফ্রেমবন্দি হয়ে থাকুক, সব মা একই ফ্রেমে বন্দি করে রাখতে চাই।
আসার পেছনে একটা মাত্রই অবদান, সে হচ্ছে আমার মা। অ্যান্ড ডেফিনিটলি আমার আ ফ্যামিলি তো আছেই। আমার বাবা, আমার ছোট বোন সবাই, অ্যা সবাই অনেক কষ্ট করেছে। আ আমার সামনে তো একটা ছবি রেডি আছে, 'দিগন্তে ফুলের আগুন', ওটা রিলিজ হবে। আর এছাড়া আরও দুটো প্রজেক্ট কথা হয়ে আছে, খুব শীঘ্রই শুটিংয়ে যাব।
আচ্ছা, আজকে আপনার জন্মদিন। আর এই আজকের এই দিন আচ্ছা, আন্টির জন্মদিন।
আমার মার জন্মদিন।
তো আজকের এই দিনটা আসলে একেবারে বলা চলে যে মিলে মিলে গেছে কি?
হ্যাঁ, এটা আসলে আম মানে কি বলবো, সাডেনলি মিলে গেছে এবং খুবই ভালো লাগছে। আ আলাদা করে তো ওইভাবে বাস মানে বড় করে সেলিব্রেট করা হয় না। কিন্তু আজকে সবার মানে সবাই এখানে সবাই আছে। তো সবার সাথে আমার মার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। সো ডেফিনিটলি ভালো লাগছে।
নিজেই স্পেশাল কি করছেন আসলে আজকে বার্থডে?
আজকে না, আজকে এই প্রোগ্রামে আসবো বলে তেমন কিছু করা হয়নি। বাট হ্যাঁ, বাসায় সবাই ওয়েট করছে। সো আমরা এখান থেকে বাসায় গেলে আমরা হয়তো সবার সাথে কেক কাটবো।
ছোটবেলায় একটা বিশেষ দিনের ঘটনা।
আচ্ছা, একটা কোনো বিশেষ দিনের একটা ঘটনা যদি বলেন, আ মাকে নিয়ে কোনো স্মৃতি।
আসার জন্য অনুরোধ জানাচ্ছি সংগ্রহ
মাকে নিয়ে স্মৃতিচারণ, আম ছোটবেলা থেকে অ্যাকচুয়ালি মা প্রচুর শাসনে আমাকে রেখেছে। অনেক শাসনে আমি বড় হয়েছি।
পদকপ্রাপ্ত সকল মা ন্যান্সি আপু আন্টিকে নিয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সো মা আ মানে হয় না যে ছোটবেলায় আমি আমার মাকে মনে করতাম হচ্ছে লাইক ভিলেন অ্যান্ড আমার বাবা ছিল আমার কাছে হিরো। কারণ বাবা সবসময় আমাকে সেভ করতো মার কাছ থেকে। কিন্তু যখন বড় হলাম অ্যাকচুয়ালি তখন বুঝতে পারলাম যে ওইটা অ্যাকচুয়ালি আমার জন্য দরকার ছিল। কারণ ছোট বয়সটা আসলে যেভাবে গাইড করে বাচ্চারা ওইভাবেই যায়। সো মা আমাকে ওই জিনিসটাই আসলে শিখিয়েছে।